একদম ফ্রি, ফ্রিতে আপনি ক্যানভা প্রোটা ব্যবহার করতে পারবেন একদম ফ্রিতে। চলুন আমরা কিভাবে এই ক্যানভা প্রোটা কিভাবে ফ্রিতে পাওয়া যায় সেটা আমরা দেখব। প্রথমে আমরা দেখে নিই আসলে আমি ফ্রিতে ব্যবহার করতে পারতেছি কিনা। এই যে দেখেন বন্ধু, আমি সবকিছুই কিন্তু ফ্রিতে ব্যবহার করতেছি। দেখেন এই যে স্টাইলিশ লেখাগুলো, এই যে বাংলা লেখা এবং ক্যানভার যে লোগোটা, এই যে লোগোটা, ধরেন আমি এই লোগোটা এই যে রিমুভ বিজিতে দিয়েছি, এই যে দেখেন আমার প্রো ভার্সনটা কিন্তু এখানে এই যে দেখেন ব্ল্যাঙ্ক হয়ে গেছে, এখানে কিন্তু আর প্রো নাই। এটা কিন্তু প্রো থাকলে এটা হলুদ কালারের অন্য পদে থাকতো। হ্যাঁ, ধরেন আমার এই লোগোটা যদি আমি ডিলিট করে দিই, এখন আমি এই লোগোটাকে নিয়ে আসি, এখান থেকে এই যে লোগোটাকে আমি এখানে নিয়ে আসলাম। দেখেন এই যে এখন যদি আপনার ওখানে দেখেন ক্যানভা প্রো যেটা আছে সেখানে যদি রিমুভ বিজিতে যান, এখানে কিন্তু প্রো ভার্সনটা, আর আমি যদি এখানে ক্লিক দিই দেখেন এক ক্লিকেই একদম আউট পিছনের অংশটা কি সুন্দরভাবে চলে গিয়েছে। তো এই অপশনগুলো আমি যদি আরো ডিজাইনে যাই, দেখেন এখানে যত ডিজাইনগুলো আছে দেখেন কোনো জায়গায় কিন্তু প্রো লেখা নাই, কোনো জায়গায় প্রো লেখা নাই, একদম সবকিছু কিন্তু ফ্রি। দেখেন কোনো জায়গায় কিন্তু প্রো লেখা নাই। তো এইভাবে করে আমরা কিভাবে এই ক্যানভা প্রোটা ফ্রিতে পাবো চলুন আজকে বিষয়টা দেখি। আর আরেকটু দেখি, এই যে দেখেন শেয়ারে যদি যাই, এখানে এই যে ডাউনলোড করি, ডাউনলোড এই যে দেখেন সবকিছু কিন্তু আমার ব্ল্যাঙ্ক হয়ে গেছে। এখানে আমি একটু বাড়াইতে পারি কমাইতে পারি, কোনো সমস্যা নেই। এখানে আমি আমার পেজ এটা একটা সিলেক্ট করে দিলাম, এই যে ডান দিয়ে দিলাম এবং ডাউনলোড। এখন দেখেন এটা কিন্তু আমার এই যে ডাউনলোড হয়ে যাচ্ছে, এই যে দেখেন ডাউনলোড হয়েছে। তো আমরা এই প্রো ভার্সনটা কিভাবে ফ্রিতে পাবো আজকে সেই বিষয়টা দেখবো। অবশ্যই এটা দেখে যদি আপনার একটু উপকার হয়ে হয় তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে করে আরো অন্য দশ ভাইয়েরা, আরো অন্য মানুষরা যেন এটা শিখতে পারে, দেখতে পারে, বুঝতে পারে কিভাবে ফ্রিতে ডাউনলোড করা যায়। দেখেন আমার এটা কিন্তু এখন ডাউনলোড করলাম, এখন এটা ওপেন করতেছি। দেখুন বন্ধুরা কোনো ওয়াটার মার্ক কিন্তু এখানে নাই। এখানে যদি আমাদের প্রো ভার্সনটা আমরা নিজেরা ব্যবহার করি, এখানে কিন্তু ক্যানভা প্রো লেখা থাকে বা ওয়াটার মার্ক থাকে, কোনো মার্ক নাই। তো বন্ধুরা আর কোনো বকবক না করে আমরা এখন ফ্রিতে কিভাবে এটা ডাউনলোড করতে পারি সেটা আমরা দেখব। আমরা এইটার জন্য যে কোনো একটা ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে যাওয়ার পরে এখানে আমরা সার্চ করব B I N G O Bingo Tingo Canva. এই যে দেখেন বিঙ্গো টিঙ্গো ক্যানভা, এই যে লেখাটা আমরা লিখে দেব। যে কোনো ব্রাউজারে এসে বিঙ্গো টিঙ্গো ক্যানভা এটা লিখে দেব। আসার পরে এই যে যে সাইটটা আছে বিঙ্গো টিঙ্গো, দেখেন এই বিঙ্গো টিঙ্গো এই সাইটটায় চলে আসবো।
এরকম যখন ওপেন হয়ে যাবে, এখানে সাইটে দেখেন একদম সাইটে আমরা সুন্দরভাবে ক্লিক দিব। যদি অন্য কোথাও ক্লিক দিই তাহলে কিন্তু আমাদের আরেকটা সাইটে নিয়ে যাবে। তো আমরা একটু নিচের দিকে, এই যে দেখেন আমার ক্লিকটা অন্য জায়গায় লাগছে, অন্য সাইটে নিয়ে আসছে। এইভাবে করে তো দেখেন আমাকে কিন্তু অন্য সাইটে নিয়ে গিয়েছিল। এখন আবার নিচে যাব, নিচে যাওয়ার পরে দেখেন এই যে একদম নিচে এই যে কাউন্টিং হচ্ছে, এটা একটু ওয়েট করি আমরা। এখানে এটা যখন শেষ হয়ে যাবে তখন একটা ডাউনলোড অপশন লেখা আসবে, ডাউনলোড লেখা আসবে এখানে। আমরা এতক্ষণ একটু অপেক্ষা করি। এই যে বন্ধুরা দেখুন ডাউনলোড অপশনটা চলে আসছে এবং মাউসের অপশনটাও কিন্তু চেঞ্জ হয়েছে। এখানে দেখেন মাউস, এই যে দেখেন হাতের চিহ্ন, হ্যাঁ, তো এইরকম কিন্তু হাতের চিহ্ন আরেক জায়গায় আসবে, আমরা সেটা খেয়াল রাখবো। এই যে বন্ধুরা দেখুন আমাদের কিন্তু সেই কাঙ্ক্ষিত সাইটটাই চলে আসছে, কিন্তু এখানে দুঃখজনকভাবে এই মুহূর্তে আপডেট চলতেছে। শুধু যেখানে এই জায়গাটা যখন লেখা থাকবে গেট here, তখন কিন্তু আমরা ক্লিক করতে পারবো। আর এখানে আরেকটা সাবধানতা অবলম্বন করতে হবে, সেটা হচ্ছে যখন এই মাউসের চিহ্নটা থাকবে তখন এখানে ক্লিক দিলে কিন্তু আমাদেরকে অন্য কোনো সাইটে নিয়ে যাবে। যখন এখানে হাতের চিহ্নটা আসবে, মাউস বাদ দিয়ে হাতের চিহ্ন আসবে, তখন যদি আমরা গেট হেয়ারে ক্লিক দিই তখন আমাদের সঠিক জায়গায় যাবে। তারপর আমরা আরেকবার ক্লিক দিয়ে দেখি কি হয়। দেখুন বন্ধুরা আমাদের কিন্তু অন্য সাইটে নিয়ে আসছে। তো বন্ধুরা চিন্তার কোনো কারণ নাই, আমি এইটাই যেহেতু এটা ছয় ঘন্টা পর পর আপডেট হয়, এই জন্য আমি যখন আমার ক্যানভা প্রোটা ডাউনলোড করেছি তখন আমি স্ক্রিন ভিডিও করে রেখেছি, সেটাই আপনাদেরকে সাথে শেয়ার করি। দেখুন বন্ধুরা আমাদের এখানে কিন্তু আরেকটা সাইটে নিয়ে আসছে আবারও, এই যে কেটে দিলাম। এই যে দেখেন এখন দেখেন গেট হেয়ার এবং হাতের চিহ্ন আসছে। এখন দেখেন ক্যানভা প্রো, ওয়াও, এই যে দেখেন আমাদের ক্যানভা প্রোটা একদম ফ্রিতে পেয়ে গেলাম। এভাবে কয়েকবার করে আমরা যখন ট্রাই করব, বারবার যখন ট্রাই করব, এই যে কংগ্রেচুলেশন আমাদেরকে কিন্তু একদম ক্যানভা প্রোটা দিয়ে দিল। তো এইভাবে করে কিন্তু আমরা ক্যানভা প্রোটা একদম ফ্রিতে পাবো। এই যে দেখেন আমার ইমেল অ্যাড্রেসটা দেখেন, এই যে এখানে আমার ইমেল অ্যাড্রেস, এবং এই যে দেখেন চারশো বিরাশি জনের মধ্যে আমি ছিলাম, পাঁচশো জনের মধ্যে আমি চারশো বিরাশি নাম্বার আমার হচ্ছে নাম্বার, এই নাম্বারের মধ্যে আমি পেয়ে গেছি। আপনারাও এইভাবে করে ট্রাই করবেন ইনশাআল্লাহ এই ক্যানভা প্রো।
বন্ধুরা, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে করে আরেকটা ভাই বোনেরা যেন এই ক্যানভা প্রোটা কিভাবে ফ্রিতে পেয়ে যায়, এটার জন্য আপনি অবশ্যই শেয়ার করে দেবেন। আর একটা কমেন্টস করবেন যদি মনে হয় আমার এই পেজটা দেখে, এই ভিডিওটা দেখে যদি আপনার একটু উপকারে হয় তাহলে অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার এই ছোট্ট একটা পেজ, ছোট্ট একটা ইউটিউব চ্যানেল, এটা যেন আস্তে আস্তে বড় হয়, আপনাদের পরামর্শ নিয়ে সামনের দিকে এগোতে চাই, দোয়া ও ভালোবাসা চাই। এই পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।